আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আমরা হলো একটু হসপিটালে বলতে রিপোর্ট করার জন্য, মানে আলট্রা করার জন্য আসছি। তো আমি আর আপু আসছে হলো আফুর অনেক দিন যাবত হলো পেটে ব্যথা করতেছে, মাঝে মধ্যে হলো পেট শক্ত হয়ে যেতেছে, এটা জানার জন্য। তো আমি তো আমার একটা রিপোর্ট করানো বাকি ছিল, সেটা আপনারা সবাই জানেন। তো এটা হলো আজকে ডেট, তো আজকে হলো করতে আসছি, জানি না কি হয় না হয়। তো প্রথম হলো আফুর আলতা করতেছে। তো জানি না বাসায় কি সুখবর নিয়ে যাইতে পারবো কিনা বা কি ভালো রিপোর্ট আসে কিনা, সব কিছু মেলায় আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভালো লাগবে। আর আপনারা ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। যেহেতু ভিডিও দেখেন কষ্ট করে, তো একটা লাইক তো অবশ্য কষ্ট করে দেওয়াই যায়, তো একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো প্রথমে হলো আপুর আলতা করবে। তো প্রথমে হলো আমি জানতাম না যে আমার যেই রিপোর্টটা করাতে হবে সেটা হলো রাত্রে, মানে সন্ধ্যার পরে করানো হয়। প্রথম হলো দুপুর থেকে সন্ধ্যা অবধি নর্মাল আলতা সুনো করা হয়। তারপরে হলো আমার যেটা করানো হবে আলতা সুনো, সেটা হলো সন্ধ্যার পরে থেকে করানো হয়। তো আমি যদি জানতাম তাহলে হয়তো বা এখন আসতাম না, সন্ধ্যার পরে আসতাম। তো চিন্তা করলাম যেহেতু আফু রিপোর্ট করাবে, তো আমারও যাওয়া দরকার, তো দুইজন একসাথেই যাই, একসাথে কাজ হয়ে যাবে। তো যাই, আর আপনাদের মাঝে শেয়ার করবো যে আসলে কি খবর নিয়ে বাসায় পৌঁছালাম। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই শেষের দিকে বুঝতে পারবেন যে কি সমস্যা।
টাটা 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 টাটা।
নতুন বিছানার চাদর এনেছি বলে কথা, ট্রাই করে তো দেখতে হয়।
আচ্ছা, আমরা এখান থেকে দেখি দিই
তোমার ক্যামেরাটা ধরে দিয়ে আমরা গোলা হইতেছে।
তো ধর।
একদম তো
আইফোন কই যাই ফোন
তুমি আমারে কবে জানি কইছিলা আর 6 মাস পরে একটা মোবাইল কিনে দিবা।
এ মোবাইল কার?
দাদা আসিল
তারপর
নষ্ট দি
ভালো না?
না
কি হয়েছে এটা? সমস্যা কি?
কথা কয় না,
কত না
ঠিক করতে হইব, ঠিক করে
মেকানিক আইছে।
জি।
ও না, বুকে বাজে দে টুঙ্গুর টুঙ্গুর।
ওই যে ওই পরের ওষুধটা মানে বুকে বাজার লিখে দিছে না?
ঠান্ডা হয়ে যাবে।
আইসমতি না আইসমতি।
ধরো দুইটা নি, ধরো।
কষ্ট সবাই তাহলে পানি হালাইছো।
ওইটা না, ধরো ওইটা নেই।
তো কাট এটা।
ফ্লাস কেমনে জ্বালান?
কাট।
আমি আর বুঝি না।
ওর কথা বললে মাঝে মাঝে আমার আশায় বিশাল বড় দিয়া।
আবার
তুই ফেট দিছ সে লিখেতে।
দেখছো রইব।
না, ভয়ে কোনো লাগিয়ে আছে। এটা একেবারে সাদা অন্য কালার আয় পড়ছে। এটাই সত্য।
এই দেখ, হয়েছে না?
হুম।
জ্যামবাই থাকবে, এমবাই।
আমার ভাই হইছে দুনিয়ার খারাপ। তারপরে তো দিয়ে
হুম।
বিষয় হবে না।
কবে আমরা স্টোন আনবো? স্টোন।
কে ই করে লো দরজা দরজা ই করে লো।
দাদা, দুধ কম কিনা যায়।
আইফোনে কি আছে? আমি বেচছিলাম, আমি স্যামসাং কিনি দেখে দাও।
40,000 নিয়ে যাইছ।
1-1.5 লাখ টাকা দিয়ে।
হ্যাঁ, 30,000, তুমি 60,000 টাকার মোবাইল আর 40,000 কইছি, একেবারে বাড়ি কত কম কইছি নি? কইছি এক বছর হয়ে গেছে গা, হে পর মনে খাটে না।
এক বছর হয়ে গেছে নি? মা গো, কই আবসি?
ও বইয়ে ফালা দি।
কিছু।
ইয়া, কি সুন্দর!
এই যে সবাই, এই যে ডিং। কি করছ না কে বেটা?
কি শুরু করছে?
ডিং।
এই দেখ, টানতাছিস কে? আমি টাইনে ফেলতেছি, ও টাইনে যা যা, আমি আগে বিছাই লই যাবাই তো।
কামবা কামা করে।
আয় আছো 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 আছো।
শান্তি দিতেছে না।
আছো, কোথায় গেছি?
আমি না করলে ভালো ঠিক না।
মাম কোট। ও ও।
মরে মা।
ও মাম দে। জয়েন্টটা লেগে খারাপ হয়ে না।
এরা লিখে সুন্দর।
ওই যে হ্যান্ডা সুন্দর লাগে।
কার কাছে কইলাম?
হ্যান্ডা সুন্দর লাগে না রে?
হ্যাঁ, কারে কইলাম?
এই জায়গা দিয়ে একটু সোলা সোলা লাগবে না?
আ আ আ
হাতি পার খাও।
মারো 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 না। গাইস দেখেন আমরা রাস্তায় বসে বসে জাম্বুরা কেটে খাচ্ছি। জাম্বুরা, দুইটা জাম্বুরা পারছি। এই যে রাস্তা আর এই যে হলো। আরে কইস লবণ আর মরিচ লইতে, লবণ আর মরিচের ফাঁকি লইতে ক। আঙ্গ বাড়িতে জায়গা নাই, মাস কি কই। ছি ছি ছি। মেরি করে না করে
আমি
দুয়ার তোন ডাক দে।
মিললে কথা আছে কি
এ বেটু হন মেরে ডাক দিক গা যাও কাকা মেরে ডাকে।
হাতে
ইচ্ছি রে, এ যে সোসার সবাই।
আচ্ছা তুই নষ্ট।
চালাই দিব গাই কথা।
বেটু কি কইছে?
যাই নাই কা।
একা খাইতেছে ওরেন
আদে আলো বডিটা দিয়ে দিবি।
দিয়া দিয়া দুধ দিয়া।
দিয়ে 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 দিয়ে।
কত মানুষ দেখছে অলরেডি আইয়া বয়ে রয়েছে। হালকা করবা। ফারুক স্যার আসবে কখন? আসছে, রুমে ঢুকছে, ও করতেছে। ধরেন এটা ধরেন ধরেন আমি এটা করবো। কেন?
ফারুক স্যারই করে। আচ্ছা, এগুলো কত লাগবে? 3000। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল। আরেকটা এমনি আলট্রাসাউন্ড। হ্যাঁ, 017 90 5 30 26। পুরোটাই পেমেন্ট করতে হবে এখন? ঠিক আছে, তাহলে টাকা উঠাইতে হবে। তাহলে এটা রাখেন, আরেকটা দেন, আমি সিরিয়ালে টাকা উঠিয়ে নিয়ে আসি। উঠাই দেন। হ্যাঁ, না এটা করবো, আমি টাকা উঠাই নিয়ে আসতেছি, আগে নর্মালটা করেন। হ্যাঁ, কি না না, এমনিতে নিতে
22।
হ্যাঁ, না এক্সরে না,
হ্যাঁ, তাহলে
কনসেপ্ট করছে কিনা এখন আপনার 017 90 6 5 30।
আমার কথা।
42 নাম্বার, মাই গড, কত চলে? চাপ তো আছে মোটামুটি। চলেন টাকা উঠে নিয়ে আসি। চলেন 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 চলেন।
শারমিন না? তারপর তানজিলা। তানজিলা। নাম কি? তানজিলা।
আরে ভাই রে, আমার অনেক।
আছে। হ্যাঁ, হ্যাঁ, দেশে। হ্যাঁ হ্যাঁ, দেশে আছে। এদিকে এদিকে তো ভালো, রাস্তাঘাটে তো কোনো সমস্যা নেই। এদিকে রাস্তাঘাটে কোনো ধরনের কোনো নেই, বুঝতে পারছো? না না না, কোথাও কোনো ই নেই। হুম হুম হুম। ঠিক আছে, তখন কেস কাটা। এখন ওই না। তখন একটা হুজুগ ছিল, ঠিক আছে? তখন শরীরের মধ্যে অনেক মনের অন্তরের একটা ই ছিল, ঠিক আছে, আবেগ ছিল, ক্ষোভ ছিল, ই ছিল। এখন ওই ওই জিনিসটা একটু প্রশমিত হয়ে গেছে না? ওইরকম মবের মধ্যে পড়ে যখন একজন রোগী এসে অসুবিধা অসুবিধা হতো যাতে হয়ে যায়, ঠিক আছে, একটা ক্ষোভ থাকে। আরও যদি ওরকম যদি তোর না।
5 মাস চলে আপনার?
5 মাস শেষ।
হুম হুম।
পরে আসেন।
এখন তুই
জি।
আজকে করা যাবে না।
কেন?
রোগী থাকলে বাইরে পরে
দুজনে আসবি, তারপর দুজনে
20 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করতে বলছে না?
আসলেও সমস্যা নাই, দুইজন মনে আসে, দুই চার পাঁচজনে হামলা করলে তারা দুইজন মোকাবিলা করতে পারবে, এটাও সমস্যা নেই,
আমার তো 20 সপ্তাহ। তাহলে তো আমি তো রিসিপ্ট কেটে ফেলছি।
বুঝতে পারছিস? আর এখন ওই ভয়টা নাই, ঠিক আছে? আর যদি তোর নারায়ণগঞ্জে যদি অত সমস্যাই হইতো, তো এই ঘটনার সাথে সাথে তোর শ্বশুরের বাসায় হামলা হতো, কথা বুঝছো?
এখন কি আবার টাকা রিটার্ন দিবে?
কি হবে না?
ওরকম যদি তার কোনো শত্রু থাকতো বা আগে যদি কোনো কারণে কোনো ই করে রাখতো, তাই তোর সাথে সাথে তোর শ্বশুরের বাসায় আক্রমণ,
সে বলে মানে 22 সপ্তাহ করলে ভালো হয়, তো আমার 20 সপ্তাহ শেষ হয়েছে। স্যার জিজ্ঞেস করে দিই।
বুঝতে পারছো? তুই অত টেনশন করা ঠিক ঠিক হবে না। হুম।
দেখে নাই রিসিভ কাটার সময়।
না।
হ্যাঁ।
না, তোর নারায়ণগঞ্জ থাকা।